আমার ডায়াবেটিস ছিল তিন বছর যাবত,
ডায়াবেটিসের ওষুধ খাওয়ার পরে সুগার কত থাকতো?
আট নয় দশ হাজার।
ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার?
পরে আমি আর কোনো ওষুধ খাই নাই ডায়াবেটিসের। ইনশাল্লাহ এখন তিন মাসের গড়ে আমার ফাইভ দশমিক ওয়ান আসছে।
Diabetes, diabetes, cholesterol, heart disease কি life long disease. Life long disease মানে কি সারা জীবন এটা থাকবে। এই ডিজিজগুলোকে বলা হয় কি যে কোলেস্ট্রল বেশি, হার্টের ডিজিজ, ডায়াবেটিস লাইফ লং থাকবে। ওষুধ খাবো, কন্ট্রোলে থাকবে, ওষুধ ছেড়ে দেবো, আবার হবে। এই ডিজিজগুলো তাই। এখন দেখা গেছে কি যে কি এখন দেখা যাচ্ছে যে অনেক রোগী আকুপাংচার সহ একটা হেলদি লাইফস্টাইল ফলো করে এই রোগ থেকে বেরিয়ে আসতেছেন। রোগ থেকে মুক্ত হওয়া, ভালো হওয়া আর কন্ট্রোল এক জিনিস না। আমার ডায়াবেটিস হয়েছে, আমি ওষুধ খাচ্ছি, আমার সুগার কন্ট্রোলে, এটা কন্ট্রোল। কিন্তু আমি যদি ওষুধ না খাই, আমার সুগার নর্মালে, তাহলে সেটাকে বলে ভালো হওয়া। আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন অনেক রোগী আসতেছেন যারা আমাদের টোটাল ট্রিটমেন্টটাকে ফলো করতেছেন, গাইডলাইন ফলো করতেছেন, এরা বেরিয়ে আসতেছেন। আজকে হলো সেরকম একটা রোগী যিনি ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন, বেশ কয়েক বছর যাবত ওষুধ খাইছেন, আমাদের এই ট্রিটমেন্ট, এই হেলদি লাইফস্টাইল পরে সেখান থেকে বেরিয়ে আসছেন। আমরা ওনার মুখ থেকে শুনি। হ্যাঁ, এটা একটু মুখের কাছে নেন। আপনার ডায়াবেটিস কত বছর যাবত ছিল?
আমার ডায়াবেটিস ছিল তিন বছর যাবত, জি,
তিন বছর যাবত। ডায়াবেটিসের ওষুধ খাইছেন কত বছর?
দুই আড়াই বছর ধরে, জি,
দুই আড়াই বছর যাবত। ডায়াবেটিসের ওষুধ খাওয়ার পরে সুগার কত থাকতো?
আট নয় দশ হাজার থাকে।
আট নয় দশ থাকতো। আমাদের এখানে ট্রিটমেন্ট নিয়েছেন কতদিন আগে? এখন থেকে
এখন থেকে প্রায় দশ মাস আগে আমি এখানে ট্রিটমেন্ট জি
দশ মাস আগে। ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার?
জি ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি আর কোনো ওষুধ খাই নাই ডায়াবেটিসের। ইনশাল্লাহ এখন তিন মাসের গড়ে আমার ফাইভ দশমিক ওয়ান আসছে। আমি এখন ইনশাল্লাহ আল্লাহর মতো ডায়াবেটিস
আচ্ছা, এখন এখন ফাইভ পয়েন্ট ওয়ান আসছে, যেটা আগে ছিল আট নয় দশ।
জি জি
আগে ওষুধ খাওয়ার পরেও আট নয় দশ ছিল, এখন ওষুধ না খেয়ে ফাইভ পয়েন্ট ওয়ান।
জি আমার ওয়ান
এখন ডায়াবেটিসের কোনো ওষুধ খাওয়া লাগে না, যেটা দুই আড়াই বছর যাবত খাচ্ছেন।
আমি কোনো ওষুধ খাই না। জি।
বুঝতে পারছেন? এটা সম্ভব, এটা হচ্ছে, এটা এটা সম্ভব, এটা হচ্ছে। কিভাবে সম্ভব? সম্ভব হচ্ছে কেন মনে করেন কিন্তু যদি আপনি লাইফস্টাইল ফলো করেন, আকুপাংচার দেন।
আমি কানে একটু কম শুনি, এই জন্য sir. Salute sir, salute.
Thank you.
আমার স্যারকে আমার salute sir.
Thank you, thank you. আমরা আপনি ডায়াবেটিসের ওষুধ বাদ দিয়েছেন কতদিন?
দশ মাস।
দশ মাস, অর্থাৎ এখানে ট্রিটমেন্ট নেওয়ার পর থেকেই বাদ। দেখেন উনি প্রায় দুই আড়াই বছর যাবৎ ডায়াবেটিসের ওষুধ খাইছেন, ওষুধ খায় সুগার লেভেল ছিল, আমি ডায়াবেটিস হয়েছে কিনা বুঝবো কি করে, আমার সুগার লেভেল, সুগার লেভেলটা দেখতেছেন যে সুগার লেভেল কত, আট নয় মতো ছিল, বুঝতে পারছেন। উনি কি করলেন, আমাদের এখানে ট্রিটমেন্ট নিলেন, লাইফস্টাইল ফলো করলেন, ফলো করার পরে কি হলো, এখন উনি ডায়াবেটিসের ওষুধ বাদ দিয়েছেন, বাদ দেওয়ার পরে এখন গড়ে ফাইভ পয়েন্ট ওয়ান, অর্থাৎ ফাইভ পয়েন্ট ওয়ান। আমি যদি ওষুধ না খেয়ে আমার সুগার লেভেল তিন মাসের গড়, আমরা সাধারণত তিন মাসের গড়কে ধরি, কেন কি একদিন মাপলাম সুগার বেশি হলো, একদিন মাপলাম সুগার কম হলো, এরপর ডিপেন্ড করে ডায়াবেটিস ধরা হয় না। আর একটা টেস্ট আছে হোমা আয়ার, হোমা আয়ার সব জায়গায় নাই, ওটাকে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা আমরা বুঝি। আর তিন মাসের গড় ধরলে কি আমি বুঝতে পারবো আমার বডির মধ্যে সুগার আছে কিনা? আমি আম কাঁঠাল হচ্ছে খুব বেশি করে খাই আসলাম, খাই এসে আজকে মাপলাম আজকে বেশি হয়ে গেছে, ও ডায়াবেটিস, নো। আমার তিন মাসের গড় যদি দেখা যায় কিছু অনেক বেশি হয়, তাহলে আমি ধরে নেব তিন মাসের গড় আমারই। তা ইনি যেটা করছেন ইনি ভালো, যিনি যে ভালো হয়েছেন তার প্রমাণ হিসেবে তিন মাসের গড় আপনার এলাকায় করছেন না, বসুন্ধরাতে করছেন।
না, বসুন্ধরাতে।
এই যে তিন মাসের গড় ফাইভ পয়েন্ট ওয়ান ফোর, যাকে তিন মাসের গড় এইচ বি ওয়ান সি বলে। এই এইচ বি ওয়ান সি থাকলে কি আমার, আমি আজকে কমতেছে কালকে বাড়তেছে, কিন্তু এই এইচ বি ওয়ান সিটা নর্মাল সিক্স পয়েন্ট ফাইভ এর নিচে থাকতে হয়, ওনার ফাইভ পয়েন্ট ওয়ান, অর্থাৎ কোয়াইট নর্মাল। এবং আমি কোনো ডায়াবেটিসের ওষুধ খাচ্ছি না, কোনো কিছু করতেছি না, শুধু লাইফস্টাইল ফলো করে আকুপাংচার সহ কিছু কম্বিনেশন নেই, আল্লাহর অশেষ রহমত। এখন মনে করেন কি যে স্যার এই যে ডায়াবেটিসের রুগী এই যে ভালো হচ্ছে, ভালো হওয়ার ক্ষেত্রে আমরা এখানে রিসার্চ করি, আমরা এখানে বিভিন্ন রকম রিসার্চ বেসড যে মেডিকেল জার্নাল আছে সেখানে প্রকাশিত করি। একটা মেডিকেল জার্নালে প্রকাশ করা খুব কঠিন। আমাদের এখানে ডায়াবেটিসের উপর যে ডায়াবেটিস রুগী যে লাইফস্টাইল করে ভালো হচ্ছে, এর দালিলিক প্রমাণ এই যে আমাদের মেডিকেল রিসার্চ বেসড জার্নাল। এবং এই জার্নালটা ডায়াবেটিসের জার্নাল, যেটা ইউএসএ, ইউএসএ ইউএসএ জার্নাল, ডায়াবেটিসের জার্নাল, সেখানেও এই জার্নালের মধ্যেও যে আমাদের যে হেলদি লাইফস্টাইল ফলো করে যে ডায়াবেটিস ভালো হচ্ছে, একটাকে কন্ট্রোল করা, একটাকে লাইফস্টাইল ফলো করে ভালো থাকা। এবং শুধু একটা জার্নাল না, আমাদের এই যে ডায়াবেটিসের এন্ডোক্রিনোলজির আরও জার্নাল আছে, এটা ইন্ডিয়া থেকে প্রকাশিত। এই জার্নালেও কিন্তু আমরা প্রকাশিত হয়েছে। এটা রিসার্চ বেসড মেডিকেল জার্নাল, যে জার্নালে যে হ্যাঁ এখানে আকুপাংচারে আমাদের লাইফস্টাইল ফলো করে, আকুপাংচার ফলো করে, এরকম আমাদের অনেকগুলো জার্নাল, আমাদের একের পর এক আমার চৌত্রিশটা জার্নালে এরকম পাবলিকেশন আছে যে বিভিন্ন রোগ ভালো হচ্ছে। তার মধ্যে ডায়াবেটিস ভালো হচ্ছে আমার এই যে তিনটা জার্নালে অলরেডি প্রকাশিত। ডায়াবেটিস একটা মরণঘাতী, এই রোগটা সমস্ত বডির অর্গানকে ধ্বংস করে দেয়, বুঝতেছেন? আমার ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়, এ হয়, ও হয়, অনেক কিছু কিন্তু নষ্ট হয়। এখন এখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার ক্ষেত্রে আকুপাংচার, আকুপাংচার কি করে? যাদের বডির ইনসুলিন রেজিস্ট্যান্স হয় সেই রেজিস্ট্যান্সকে কন্ট্রোল করতে সহায়তা করে। যাদের ইনসুলিন ঠিকমতো হয় না সেই ইনসুলিনকে ব্যালেন্স ব্যালেন্স করে। পাশাপাশি হেলদি লাইফস্টাইল, আমি বারবার এমফাসিস দিই যে লাইফস্টাইল কি করতে হবে। এবং আমি যে কথাগুলি বলি, কথাগুলির একটু দালিলিক প্রমাণ দিই যে আমি কথা বলতেছি যে আপনাদের এখানে একটা টেস্ট আছে, টেস্টটা হলো সায়েন্স ল্যাবরেটরি টেস্ট। এখানে science laboratory test, science laboratory. এই টেস্টে কি দেখানো হয়েছে? দেখানো এই টেস্টে আমরা যেটা পাইছি, ট্রান্সফ্যাট অ্যাসিড not detected, আপনার ভিটামিন ই পরিমাণটা অনেক বেশি, কোলেস্টেরল জিরো। আমরা সাধারণত কি বলি? আমরা বলি কি যে যে তেল খাইন না, তেলে অনেক ক্ষতি। কেন? তেলের মধ্যে ট্রান্সফ্যাট থাকে, কোলেস্টেরল থাকে, সেই কারণে নিষেধ করা হয়। ট্রান্সফ্যাটটা কি করে? আমাদের রক্তনালিকার মধ্যে জমা হয়, জমা হলে সেই জমা যেটা জমা হয়, জমা হলে রক্তনালিকা ব্লক হয়ে যায়। অনেকে আমাকে প্রশ্ন করেন, স্যার হার্ট ডিজিজের কি চিকিৎসা আছে? হ্যাঁ আছে, আপনি লাইফস্টাইল ফলো করেন, এই ডিটক্সিট করেন, আমরা যে কথা বলতেছি কথাগুলো পালন করেন, দেখবেন কিন্তু আপনি ব্লক ছুটে যাবে। ডায়াবেটিস কি ভালো হয়? হ্যাঁ হয়। এই যে ইনি ফলো করছেন, ইয়ে করছেন, এনারটা ভালো হয়েছে, ইনি ফলো না করলে হতো না। যে তেলটা তাপমাত্রায় উৎপাদন করা হয় সেই তেলের মধ্যে ট্রান্সফ্যাট থাকে। এখন স্যার আমি তো সর্ষের তেল খাই, সর্ষের তেলটা যদি তাপমাত্রা উৎপাদনের সময় তাপমাত্রা উৎপাদন হয় তাহলে সেটা ট্রান্সফ্যাট থাকবে। ওই তেলটা যদি কোল্ড প্রেসে হয়, অর্থাৎ তাপমাত্রা উৎপাদন হয় না, তাহলে সেটাতে ট্রান্সফ্যাট থাকে না। তারপর আমি বুঝবো কেমনে? বুঝবো তেলটা নিয়ে আমি সায়েন্স ল্যাবরেটরি টেস্ট দেবো যে আছে কিনা, আমি জেনে গেলাম, জানে যে এইটা ইনটেক করতে হবে।
আপনার ঢেকি ছাটা চাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঢেকি ছাটা চাল, আপনি ধানটাকে রেকটিফাই করে পাশের যে তুষ থাকে তুষটাকে ফেলে দিয়ে একবার সাদাটা আমরা খাই। মূল উপকারটা কিন্তু ওই যে তুষে, সেটাই ফেলে দিচ্ছি। আমেরিকার ডায়াবেটিক অ্যাসোসিয়েশন যেটা বলছে, আপনি সমস্ত কিছু যদি ঠিক রাখেন, শুধুমাত্র ব্রাউন রাইস, অর্থাৎ বাইরে যে আবরণ আছে লাল আবরণযুক্ত চাল খান, টেন পার্সেন্ট ডায়াবেটিস কমে যাবে। মানুষ অভ্যাসে দাস, ছাড় পারি না, পাওয়া যায় কোথায় আপনি নিজেই জানবেন, কত বুঝতে পারছেন? এই জিনিসগুলো, যে ডিমের মধ্যে হেভি মেটাল নাই, ভিটামিন ডি স্বাস্থ্যসম্মত, এইগুলো যদি আমরা ইনটেক করি তাহলে ইনার মতো ইনশাল্লাহ দেখেন যে ডায়াবেটিসের ওষুধ থেকে বেরিয়ে আসে এখন। এবং এই রেজাল্টটা, এবং অনেক রোগী আছে কি যে আমাদের এখানে, এবং আপনার আরও কিছু সমস্যা ছিল এখানে ভালো হয় নাই, এখান থেকে চলে যাওয়ার পরে ভালো হয়েছে, পেটের সমস্যা।
জি,
আবার কিছু কিছু রোগী এরকম হচ্ছে যে আমাদের ট্রিটমেন্ট নিচ্ছেন, ট্রিটমেন্টকালীন তার উপকারটা বোঝা যাচ্ছে না, চলে যাচ্ছেন, চলে যাওয়ার পরে কতদিন পরে চলে যাওয়ার, পনেরো বিশ দিন
এখন পর্যন্ত কোনো সমস্যা হয় না।
এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, বুঝতে পারছেন? তা আল্লাহর রহমতে এরকম। এখন সবার বডির আমরা এখানে কি করে কোনো ব্যথার ওষুধ দিই না, কোনো হরমোন দিই না, কোনো ইনজেকশন দিই না, ন্যাচারালি ভালো করার চেষ্টা করি। ন্যাচারালি ভালো করতে গেলে কারো কোনো সময় লাগে, সব পেশেন্টের সমান না। বাট একটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট, হেলদি লাইফস্টাইল। এখন আমি এখান থেকে শুনে গেলাম, শুনে যাওয়ার পরে আবার আমি ইনটেক করলাম কি বিষযুক্ত খাবার, তাহলে কিন্তু বডির মধ্যে কাজ হবে না। কি বদনাম বলবেন যে শশী হাসপাতালে কাজ হয় না, কাজ হচ্ছে, কাজ হবে। ইনি শুনছেন এটা কাজ হয়েছে, আমি শুনবো না আমার কাজ হবে না। কথা বলছে গাইডলাইন, এখান থেকে বেরিয়ে আসা সম্ভব। কাজে বাত ব্যথা প্যারালাইসিসের পরেও অনেকেই কিন্তু ওই যে সিস্ট আছে, অনেকের ওভারিতে সিস্ট আছে, অনেকের ব্রেস্টের সিস্ট আছে, টিউমার আছে, ব্যথা হয়, ইয়ে হয়, অনেকের পিসিওএস, এগুলো ভালো হচ্ছে যদি লাইফস্টাইল ফলো করেন। সেই কারণে শশী হাসপাতালে যেটা করে গেছে কি বুঝতে পারছেন, শশী হাসপাতালে কিন্তু আগের থেকে দশ গুণ বৃদ্ধি হয়েছে। এরপরে দেখবেন সিট নাই, বেড খালি নাই, কেননা এখানে ভালো হওয়ার রেটটা অনেক বেশি, নাইনটি পার্সেন্ট রোগী ভালো হচ্ছে। ভালো হচ্ছেন বিধায় কি তাদের আত্মীয় স্বজন ধরে নিয়ে আসতেছে। সেই কারণে কি আপনি বসবেন আউটডোরে, দেখেন বসার সিট, ওই দেখেন ভদ্রলোকরা দাঁড়িয়ে রয়েছেন, বুঝতে পারছেন? আমার কাছে খারাপ লাগে যে দাঁড়িয়ে থাকা। তারপর দেখবেন কি এই যে পিছনে, পিছনেও দেখেন যে রোগীর, এই পাশে দেখেন যে রোগীর সিরিয়াল। কেন এটা হচ্ছে? হচ্ছে লোক উপকার পাচ্ছে, লোক ইনি উপকার পাচ্ছেন, উনি ছুটে চলে আসছেন যে আমার আরেকটা সমস্যা, সেটা আমি দেখাবো। দশ মাস আসে আমি চিকিৎসা নিচ্ছি, আমি উপকার পাইছি। এবং আকুপাংচারটা দিনকে দিন বাংলাদেশে প্রচলিত হচ্ছে। এবং আমাদের দেশের যে ডক্টরসরা যে এমবিবিএস ডাক্তারদের মূল বইটা হচ্ছে মেডিসিনের ডেভিডসন। এর আগে এর মধ্যে ওইভাবে ছিল না। চব্বিশতম যে এডিশন আছে, চব্বিশতম এডিশনের মধ্যে এখানে আকুপাংচার ইনক্লুড করা হয়েছে। এখন কিন্তু আমাদের বাংলাদেশে অনেক ডাক্তার কনসালটেন্ট রুগী পাঠাচ্ছেন, তারাও আসতেছেন যে এখানে চিকিৎসা নিতে। বিশেষ করে যারা ওষুধ চান না, ইনজেকশন চান না, আমি হেলদিভাবেই ভালো হব, আমি বিনা ওষুধে বিনা সার্জারিতে আল্লাহর রহমতে এখানে আসে। এখানে যারা কোর্স কমপ্লিট করতেছেন, গাইডলাইন ফলো করতেছেন, তারা ভালো থাকতেছেন, ভালো হচ্ছেন। তা আল্লাহর অশেষ রহমতে যে এই সম্পর্কে বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমার website W W W dot D R S M Shahidul Islam dot com. তো এই যে আল্লাহর অশেষ রহমত যে ডায়াবেটিস থেকে ওষুধ ছাড়াই আমি বেরিয়ে আসতেছি, কত বুঝতেছেন যে। এবং উনি কি, আমি আমি তো জানিও না, উনি তো আসে স্যার এই যে আমি আমার ওখানে টেস্ট করাইছি, টেস্টের পরে যে ফাইভ পয়েন্ট ওয়ান ফোর, বুঝতে পারছেন? তো এই যে এখন তো ওষুধ খান না, আল্লাহর অশেষ রহমত যে ওষুধ ছাড়াই ভালো থাকতেছেন, ঠিক আছে। এবং একটা জিনিস কি খুব ভাইটাল, যে কথাগুলো আমি বলতে স্যার ওই তেল, সয়াবিন তেল, তাপমাত্রার উৎপাদন তো বিষ, খাইলে আমি অসুস্থ হবই হবই। হ্যাঁ, যারা খাচ্ছেন খাচ্ছেন, খাই কি করবেন, জীবনের শেষ প্রান্তে আসে দেখবেন কি যে টাকা নাই পয়সা নাই, ছেলের কাছ থেকে ধার করবেন, এর কাছ থেকে ধার করবেন, ধারে এই সার্জারি করবেন, ওই ডাক্তারের পেছনে দৌড়ে বেড়াবেন, নিয়ে এক বস্তা, স্যার আমার এক বস্তা কাগজ ভালো হয় না, কেন আমার ভিতর তো টক্সিন জমে গেছে, ভালো তো হইতে আমার সময় লাগবে, বুঝতে পারছেন? আমি যদি আগেই হেলদি খাবারগুলো খাইতাম, এই যে দেখেন হেলদি, এখানে যে যে পাবো কোথায়, আপনার প্রশ্ন পাবো কোথায়, পাবো এই যে অনেকে কি করেন, কিছু কিছু লোক আছেন যে যারা স্যার আমি প্রপার অর্গানিক চাই, আমি কোনো প্লাস্টিক বোতলও চাই না, কাঁচের বোতল ইনটেক করবেন। এই যে ঢেকে ছাটা চাল, ঢেকে ছাটা চাল বলি, এই যে ঢেকে ছাটা চাল, চাল স্যার আমি পলিথিনে নেব না, এই যে আপনার ইসের চটের বস্তা, অর্থাৎ একেবারে ন্যাচারাল, বুঝতে পারছেন? আমাদেরকে যদি সুস্থ থাকতে যাই, ভালো থাকতে চাই, তাহলে আমাদেরকে এই ন্যাচারাল অর্গানিক এসে আসতেই হবে। না আসলে ওই কি, না আসলে যখন বৃদ্ধ হব তখন শুধু ছুটে বেড়াবো, তখন আমার সময় কাটবে কি করে, এই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওখানে যাব, এই ওষুধ, এই ইনজেকশন, এই সার্জারি, এই টাকা শেষ, টাকার কত থাকে। ছেলের কাছে যাব, আমার এক বৃদ্ধ আসে বলতে স্যার আমি তো খুব বড় চাকরি করতাম, এখন ছেলের কাছ থেকে চাইতে তো লজ্জা পাই, কত চাবো। বাপ ছেলেকে দিতে পারে অডেল ইন্ডলেস, কিন্তু ছেলের কাছ থেকে চাওয়াটা ওইভাবে লাগে না স্যার আমার, কথা বুঝতে পারছেন?
এর থেকে যদি প্রথম থেকেই হেলদি লাইফস্টাইল ফলো করি, টক্সিন আমার ভিতর টক্সিন জমা হচ্ছে, টক্সিন ফক্সিন নিজে সুস্থ থাকবো। সুস্থ থাকলে কত কি, সুস্থ থাকলে আমার এই যে টাকা পয়সা কম যাচ্ছে, দ্বিতীয়ত যে আমি আমার কর্মক্ষম করতে পারতেছি, আমি অসুস্থ হয়ে ছুটে বেড়াবো, এখান থেকে বেরিয়ে আসা সম্ভব। আমরা আমাদের এখানে কি কম্প্রিহেন্সিভ ইন্টিগ্রেটেড সিস্টেম, এখানে কিন্তু টোটাল বুঝিয়ে দেওয়া হয়। এখানে আমার প্রি কাউন্সিলিং হচ্ছে, আমি দেখতেছি পোস্ট কাউন্সিলিং ডাক্তার হচ্ছে, তারপর ডায়েটিশিয়ান আপনাদেরকে বুঝাই দিচ্ছে, সব কিছু সব কিছু একটু ধৈর্য ধরে ফলো করতে হবে। ফলো করলে দেখবো যে নিজে সুস্থ থাকবো, নিজে ভালো থাকবো। ভালো থাকলে কিন্তু খুব নিজের কাছে ভালো লাগে। অসুস্থ হয়ে শুধু ছুটে বেড়াবো এখান থেকে এখান সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব। কাজে আজকের দিনটা যে এই যে যারা আমাদের মূল আমরা বাত ব্যথা নিয়ে কাজ করি, বুঝতে পারছেন, কিন্তু দেখা যাচ্ছে যারা এরকম পিসিওএস আসতেছে, ডায়াবেটিস আসতেছে, কোলেস্ট্রল আসতেছে, টিজি বেশি আসতেছে, এরাও ভালো হয়ে যাচ্ছেন। কাজে আমার কথা কি যে এই যে ইনি দশ মাস যাবত ওষুধ ছাড়াই ভালো আসতেছেন ডায়াবেটিস, ইনি বাকি লাইফটাও, এবং ডায়াবেটিস থাকলে তো পা দেখবেন কি যে ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়, আপনার নার্ভ অকেজ হয়ে যায়, তখন কি কারো কারো যদি বেড়ে যায় আঙুল কেটে ফেলতে হয়, কত ডায়াবেটিক গ্যাংগ্রিন হয়। এই যে তো সমস্যা থাকে, এটা বলে প্রিভেন্টিভ, অর্থাৎ আমি ভালো করতে পারি। কিছু কিছু জিনিসটা আমার হাতে নাই, আমি যাচ্ছি অ্যাক্সিডেন্ট করে মারা গেলাম, আমার হাতে নাই, পঙ্গু হয়ে গেলাম, সেটা আমার করণীয়। কিন্তু এই জিনিসগুলো তো আমি নিজেই হার্ট ডিজিজ, ডায়াবেটিস এগুলো নিজেই আমি কন্ট্রোল করতে পারি, কিন্তু কষ্ট করে ইনি যেটা ফলো করছেন সেরকম ফলো করতে হবে। আমি কোথায় ফলো করবো জানি না, শশী হাসপাতাল চলে আসেন, চলে এসে এখানে গাইডলাইন নেন, গাইডলাইন নিয়ে প্রথমে এতগুলো তো ফ্রি, আপনি যদি ট্রিটমেন্ট না নেন এখানে কোনো পয়সা দিতে হয় না। আপনি এখানে গাইডলাইন নিলেন, গাইডলাইন নিয়ে বলকে যান স্যার আপনার কাছ থেকে আমি ট্রিটমেন্ট নেবো না, আপনার কোনো পেমেন্ট লাগবে না, জিরো পেমেন্ট, চলে যান, চলে যায়। এখান থেকে নিতে হবে তা না, আপনি কি করেন, এখানে তেঁতুল গাছের ঘানে ভাঙা সর্ষে তেল আপনি গ্রামে একটা বসান, বসায় নিজেই ইয়ে করেন, কত বুঝতেছেন? আপনি ঢেকি সেটা গ্রামে একটা ঢেকি বসান, ঢেকিতে ছাঁটাই করে খান। বলে স্যার আমি ওখান থেকে আছে, কেউ কেউ আছে আমার বলে স্যার আমি স্যার আমার গ্রামে গান বসাইছি স্যার, আমি ওখান থেকে কালেক্ট করি, আমি স্যার ঢেকি বসাইছি ঢেকিতে কালেক্ট করি, করেন নিজেরটা নিজে। কেন এখন আমাদের রন্ধ্রের রন্ধ্রের মধ্যে দুই নম্বর জিনিস এত পরিমাণে ঢুকে গেছে, যারা তেল তৈরি করতেছে, কেন ঘানের তেল তৈরি করতে খুব স্লো পড়ে, অনেক টাইম লাগে, ওর মধ্যে একটা কেমিক্যাল দিয়ে দেয় যে দ্রুত পড়বে। আপনি দেখতেছেন কি ঘান, ও ঘানে দেখতেছি যেটা চার পাঁচ ঘন্টায় পড়বে সেটা আধা ঘন্টায় পড়ে যায়, সে তো দেখবো প্রফিট, আমি কত প্রফিট পাবো কত। আপনি নিজে যখন করবেন তখন প্রফিট দেখবেন না, তখন দেখবেন কি যে আমার ন্যাচারালি কতটুকু আছে, ন্যাচারালি আমার দুই কেজি সে দুই কেজি, কিন্তু আপনি যখন বেচতে যাবেন তখন দুই কেজি তো আমার লাভ হবে না, এত কেজি পড়ে যাবে এক হাজার টাকা, লোকজন তো কিনবে না। দি কেমিক্যাল দ্রুত বেরো, একটা শস্য থেকে যতটুকু বেরোয় সেভেন্টি পার্সেন্ট বেরোয়, আপনি বলবেন যে না আমার নাইনটি ফাইভ পার্সেন্ট বেরোতে হবে, দে আর একটা কেমিক্যাল ওর থেকে বেশি তেল বেরো, কত কেন আমার তো বেচতে হবে, আমার তো প্রফিট করতে হবে। আপনি যখন নিজে করবেন তখন প্রফিটের চিন্তা করবেন, নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করবেন, এটা সম্ভব, বুঝতে পারছেন? কাজে আমরা হেলদি, আমাদের এখানে কমপ্লেক্স যেভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে ডায়াবেটিস, না বুঝলে আবার আসেন, আবার বুঝেন, এবং প্রমাণ কি আমি যে ভালো হচ্ছি, যেমন উনি যেরকম প্রমাণ নিয়ে আসছে, স্যার আমার এই যে স্যার এ স্যার এই যে ফাইভ পয়েন্ট ওয়ান ফোর, আপনারাও আগে টেস্ট করবেন, টেস্ট করে রেকর্ডটা রাখবেন, এরপরে এটা শেষ করার পর আবার টেস্ট করবেন, আবার দেখবেন দুটোর মধ্যে হয় কিনা, বুঝতে পারছেন? তারপর আসবেন, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা করছি। Thank you.